অখিল ভারতীয় আগরওয়াল সম্মেলন জলপাইগুড়ি শাখার পক্ষ থেকে কৃতীদের সম্বর্ধিত করা হলো। রবিবার বিকেলে কামারপাড়ার একটি ভবনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। কৃতি ছাত্রছাত্রীদের পাশাপাশি এদিন প্রবীণদেরও সম্বর্ধনা দেওয়া হয় সম্মেলনের তরফে। সম্মেলনের প্রেসিডেন্ট সুনীল কুমার সিংঘি বলেন, অনুষ্ঠানে আজ দশম ও দ্বাদশ শ্রেণীর যে সকল ছাত্রছাত্রী 90% নম্বর পেয়ে পাশ করেছে তাদেরকে সম্বর্ধনা দেওয়া হলো। পাশাপাশি 25-26 জন বয়স্ক আছেন যাদের বয়স ইতিমধ্যে 75 অতিক্রম করেছে, তাদেরও সম্বর্ধিত করা হয়। বয়স্ক সম্মানিতরা সমাজে অনেক কিছু দিয়েছেন, তাদেরকে সম্বর্ধনা দিতে পেরে আমরা যেমন গর্বিত, তেমনি আমরা খুবই আনন্দিত কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দিতে পেরে।
আর আমরা আজকে বয়স যারা 75 বছরের উপরে তাদের প্রায় 25-26 জনকে সম্মানিত করতেছি। আর যারা 10 বা 12-এ 90%-এর উপরে মার্কস পেয়েছে তাদেরও আমরা সম্মানিত করতেছি। এবং এদের কঠোর প্রয়াস, মানে যারা বয়োবৃদ্ধ তাদের সম্মান দিয়ে তাদের আশীর্বাদ নেওয়া হচ্ছে এবং সমাজকে তারা বহুত জীবনে বহুত কিছু দিয়েছে, আমরা ওদের কিছু দিয়ে নিজেদের সম্মানিত বোধ করতেছি। আর যারা বাচ্চারা আছে ওরা খুব কঠোর পরিশ্রম করেছে, ওদের কঠোর কঠোর পরিশ্রমের একটা রেজাল্ট স্বরূপ আমরা ওদের আজকে সম্মানিত করে নিজেরাই সম্মানিত বোধ করতেছি। আমি জলপাইগুড়ি আগরওয়াল সম্মেলন থেকে বলছি, আর ওদের ভবিষ্যতে যাতে সবার ভালো হয় সেটাই আমরা কামনা করি।
শুধু কি স্টুডেন্টদের মধ্যে এটা দেওয়া হচ্ছে সম্বর্ধনা, নাকি অন্যরা রয়েছে?
হ্যাঁ, 10 12-এ যারা ভালো রেজাল্ট করেছে আমাদের মারোয়ারি সমাজে তাদের দেওয়া হচ্ছে, স্টুডেন্ট অনলি।
আর শুধু স্টুডেন্টদেরই দেওয়া?
আর একজন ডাক্তারও আছে যে ডেন্টিস্ট হয়েছে, ওনাকেও সম্মান দেওয়া হচ্ছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.